যে বিকেলে ঘুরতে বের হয়েছি, কত লোকজন আসছে যে ঘুরতে সার্কিট হাউসে। বিকেলে সবাই আসে, <clears throat> অনেকেই ঘুরতে আসে বাচ্চাদের নিয়ে। অনেক বড় মাঠ, এই যে খেলার অনেক জিনিস আছে, অনেকেই আসছে যে ঘুরতে। ঘুরতে সবাই ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা তো ঘুরতে পারলে খুব মজা। বিকেল লাগলেই ঘুরতে বের হবে, যে বয়স্ক থেকে শুরু করে ছোট বাচ্চা যা আছে প্রত্যেকেই ঘুরতে এসেছে, যে বাবাদের সাথে মাদের সাথে।
এই যে সবাই বেড়াতে আসছে। ওই যার বাবার সাথে গাড়ি ওদিকে গেল, সবার বন্ধু বেরোছে।
সবাই ঘুরে বেড়াচ্ছে। যে ছোট্ট একটা বাবু আসছে ঘুরতে, অনেকেই আসছে ঘুরতে। ঘোরাঘুরি করার জন্য বিকেলবেলা এই জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, অনেক খেলনার ব্যবস্থা আছে এখানে, বাচ্চারা যাতে খেলতে পারে এরকম অনেক ব্যবস্থা আছে।
আব্বু, আব্বু, এই ছেলে,
চারপাশে অনেক সুন্দর গাছ, আবহাওয়া অনেক সুন্দর, খাবারের দোকান সবকিছুই।
আ বাবা,
যে জয়পুরহাট কালেক্টেড গার্লস স্কুল। মাঠটা কিন্তু বিশাল বড়, অনেক সুন্দর। চারপাশটা যে বাচ্চারা খেলতেছে, আমার ছেলেমেয়েরা খেলবে।
আব্বু, দেখি দেখি, এই যে
প্রত্যেক শুক্র শনি আসলে সবাই খেলতে আসে। যে আমার ছেলে, এই যে বাবু খেলতেছে, খেলাধুলা করছে, খেলাধুলা করতে অনেক মজা পায়। আর আমি সুযোগে একটা ভিডিও করলাম।
কবে?
এই যে খেলনার এই যে দোকান দেখেন, এই যে খেলার জন্য অনেক কিছু, যে এক্সারসাইজ, বাচ্চারা কত সুন্দর করে খেলতেছে। দেখেন বাচ্চাদের খেলার জন্য কিন্তু অনেক সুন্দর পরিবেশ করছে এই সার্কিট হাউসে।
আপু,
অনেকেই খেলছে, যে বাচ্চারা খেলতেছে অনেক। এই যে পিছনে দেখতেছেন যে সব
কি বাবা, গরু গরু
অফিস আদালত, এই যে গরু এর মধ্যে খেলতে আসছে, ঘুরতেছে গরু।
গরু হাম্বা, বিশাল বড় গরু আব্বু,
হ্যাঁ, গরু চলেছে এই যে
এই বাবা, তুমি যে জিনিস খাওয়া চাইছে।
দেখছেন, অনেক বসে থাকার মতো অনেক পরিবেশ, শান্তিতে নিরিবিলিতে
এটা কি এক আঙ্গুল
গরু।
থাকা যায়। এই যে বাবু, আমার সোনা ছেলে, এই যে আমার মেয়ে বাবার সঙ্গে গাড়িতে ঘুরতেছে।
আঙ্গুল খাবেন? বাজারে যায়নি বাচ্চা,
বাবা
যাবে দেখো।
যাও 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 যাও, দৌড়ে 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 দৌড়ে।
কেন কেন কেন
এই তো গাড়িতে উঠবে।
বাবা,
গাড়িতে চড়ে ঘোরাফেরা করতে খুব পছন্দ করে। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
আচ্ছা, তুমি দাবি যাবে।